বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি টমেটোর টক ঝাল মিষ্টির দারুণ স্বাদের পরোটা। তো চলো ভিডিওটা এখন শুরু করি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
থানায় জিজ্ঞাসাবাদের মুখে সব দায় অস্বীকার করে গেল কোয়েল এবং নীলু পুলিশের মুখে। থানায় যখন কোয়েল আর নীলুকে তুলে নিয়ে আসা হয়, তখন রায়ের গোটা পরিবার জানতে পেরে যখনই নীলুকে দেখতে আসে, তখনই নীলুকে অবাক দৃষ্টিতে সবাই দেখতে থাকে। রায়ের মা তেড়ে গিয়ে নীলুর গায়ে সপাটে চড় মারে, আর তখনই নীলু বলতে থাকে, মা একদম আর একবারও আমার গায়ে হাত তুলবে না, আমি বলে দিচ্ছি। একবার যদি আমার গায়ে হাত তোলো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। শুধু শুধু আমার গায়ে কেন হাত তুলছো বলো তো? আর আমার গায়ে হাত তোলার সাহস পাও কোথা থেকে তুমি? উনি স্রোত এসে বলতে থাকে, তুই কি কিচ্ছু বুঝতে পারছিস না? আমার কাছে ন্যাকা সাজার চেষ্টা করছিস যে আমার রায় দিদি ভাইয়ের বিরুদ্ধে এমন একটা চক্রান্ত করবি সেটা কখনো কল্পনা করতে পারিনি। তখনই রায়ের দাদা ভাই বলতে থাকে, কি ভুলভাল বকছিস বলতো স্রোত, ওর মতো একটা জঘন্য আসামি সবকিছুই করতে পারে। স্যার, আমি আপনাকে বলে দিচ্ছি, ও আরো একটা নোংরা কাণ্ডে জড়িত থেকে ও কিন্তু থানায় ছিল, তাই ওর যাতে সুষ্ঠু বিচার এইবার হয় সেটার ব্যবস্থা করুন আপনারা। তখনই কোয়েল বলতে থাকে, সব দোষ যখন নীলুর, তাহলে নীলুকেই তো এখানে ধরিয়ে আনা উচিত ছিল, কিন্তু আমাকে এর মধ্যে কেন ধরে আনা হয়েছে সেটাই তো আমি বুঝতে পারছি না। আপনারা এটা ভুলে যাবেন না যে আমার সঙ্গে কিন্তু একটা ছোট বাচ্চা আছে, আর তার উপর এইসব কতটা ঝড় বয়ে যাচ্ছে সেটা কি আপনারা একবার ভেবে দেখেছেন? মানে পুলিশ অফিসার বলতে থাকে, ম্যাডাম আপনি যখন এই জঘন্য ঘৃণ্য কাজের সঙ্গে জড়িয়েছিলেন তখন আপনি একবারের জন্য ভাবেননি যে আপনি একজন সন্তানের মা। তখন যখন এই কথাগুলো ভাবেননি তাহলে এখন আর ভেবে লাভ নেই। থেকে নীলু আর কোয়েল যে যার সব নিজেদের দায় এড়িয়ে যেতে চায়। আমি তো কিছুই বুঝতে পারছি না অফিসার। বলতে থাকে, আপনারা কি সব কথা বলছেন বলুন তো অফিসার, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তখনই স্রোত বলতে থাকে, তুই যদি কিছুই না বুঝতে পারছিস তাহলে ট্রাকে লুকিয়ে ছদ্মবেশ ধারণ করে আমাদের এই শহর ছেড়ে চলে যেতে চাইছিলিস কেন? আর তুই তো খুব ভালো করেই জানিস আমরা কি নিয়ে কথা বলছি। তাই দিদি ভাইয়ের গুম হওয়ার পেছনে তোরই চক্রান্ত ছিল, আর কোয়েলের সেই ভাড়া করা গুন্ডারাই জবানবন্দি দিয়েছে, তারই ভিত্তিতে পুলিশ তোকে অ্যারেস্ট করতে গিয়েছিল, সেটা তুই অস্বীকার করতে পারবি দিদি ভাই? নীলু বলতে থাকে, আমি কিছু অস্বীকার করছি না, আমি যখন কিছুই করিনি তাহলে আমি স্বীকার করব কেন? হ্যাঁ, আমি শুনেছি যে রায় দিদি ভাই কিডন্যাপই হয়েছে, রায় দিদি ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই রায়ের মা বলতে থাকে, তুই যদি সেই ভাড়া করা গুন্ডা দুটাকে আমাদের বাড়িতে না পাঠিয়ে থাকি, দুজন লোক কি করে জানলো যে রায় খুব শীঘ্রই একটা স্কুলের চাকরিতে জয়েন করতে চলেছে, আর ও সেদিনে রাত্রেই ট্রেনে করে ওই চাকরিতে জয়েন করবে গিয়ে? তখনই নীলু বলতে থাকে, আমি যদি তাদেরকে খবরটা দিয়েই থাকি মা, তাহলে তারা আমার কথা শুনে কাজ করবে বা কেন? কারণ বিনা পয়সায় তো আর তারা কাজ করবে না, তাই না মা? এই পয়সাটা বা আমার কাছে কি করে আসবে, যেখানে কিনা তোমরা আমাকে খালি হাতে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছো, সেটা তোমরা একটু ভেবে দেখেছো? তখনই রায়ের বৌমনি বলতে থাকে যে তুমি যদি না কিছুই করে থাকো তাহলে তুমি ট্রাকে চড়ে এই শহর ছেড়ে পালাতে গিয়েছিলে কেন? তখনই নীলু বলতে থাকে, খুব ভালো করেই আন্দাজ করতে পেরেছিলাম যে এই সব কিছু যা কিছু হচ্ছে সেই সব কিছুর পেছনে তোমরাই আমাকে দায়ী করবে। তাই আমি শুধু শুধু এই ঝামেলা পোহাতে চাইনি বলে তাই আমি ছদ্মবেশ ধারণ করে এই শহর ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, ছাড়া আর কোনো কিছু নয়। এক টুকরো শান্তির জন্য পালানোর চেষ্টা করেছিলাম। তোমরা অন্য কিছু দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিও না। এই দোষগুলো যদি আমার উপরে চাপিয়ে দাও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আমি কিন্তু তোমাদের সকলের বিরুদ্ধে আমাকে হ্যারাসমেন্টে আমি চার্জ আনতে পারি। বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি টমেটোর টক ঝাল মিষ্টির পরোটা নিয়ে। মুখরোচক একটা পরোটা, যারা তো টমেটো খেতে ভালোবাসো তাদের খুবই প্রিয় একটা খাবার। তো চলো আজকের ভিডিওটা এখন শুরু করি। টমেটোর পরোটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো। আমি দুটো সেদ্ধ করে রাখা টমেটো নিয়ে প্রথমেই কিন্তু এরকম ছালটাকে আমি উপর থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু টমেটোটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। তো উপরের এই যে ছালটা অবশ্যই ছাড়িয়ে ফেলতে হবে। এবার হাত দিয়ে কিংবা কাঁটা চামচের সাহায্যে তোমরা কিন্তু খুব ভালো করে মিহি করে এইটাকে পেস্ট করে নিতে হবে। এর মধ্যে যদি কোনো রকম খাঁকা থাকে তাহলে কিন্তু বা দানা থাকে সেটাকে একটু বের করে ফেলে দিতে হবে। তবে টমেটোর বীজগুলো এতে থাকলে কোনো রকম কোনো অসুবিধে হবে না। এখন আমি টমেটোটাকে খুব ভালো করে মিক্সড করে এর ভেতর থেকে যে খাঁকাগুলো ছিল বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ময়দা। এখানে পরিমাণটা বলা যাবে না, কারণ টমেটোর কারোর বড় কিংবা ছোট থাকতে পারে, তাই অল্প অল্প করে ময়দা বা আটা দিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে। এখানে স্বাদ মতো লবণ আর 2 চামচ আমি দিয়ে দিচ্ছি সাদা সয়াবিন তেল। আর এখানে সয়াবিন তেল দিয়েই কিন্তু মিশ্রণটা মাখাবে। এইভাবে অল্প অল্প ময়দা বা আটা দিয়ে তোমরা একটা ডো তৈরি করে নেবে। তো আমি এখানে ময়দা দিয়েই পুরো ডোটা করছি, তোমরা আটা ময়দা মিক্সড করেও করতে পারো। এখন একটা নরম সফট do আমি তৈরি করে নিয়েছি, আর ভীষণই নরম আছে, এটাকে এখন রেখে দেব।
তো বন্ধুরা, এখানে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা আমি রেস্টে রেখেছি। আর তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও এই রেসিপিটা করতে পারো। আমি আজকে ময়দা দিয়ে করলাম, কিংবা আটা ময়দা দুটো দিয়েও মিশিয়ে করতে পারো। এখন আমি টক ঝাল মিষ্টি এই পরোটাটা ভাজার জন্য আমি কিন্তু একটা ডিমের মিশ্রণ তৈরি করে নেব।
এখন আমি এখানে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের একটা কুচনো পেঁয়াজ, 3-4টে কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি ধনে পাতা। এখানে অল্প লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু এটা মেখে মেখে চেপে চেপে তো নরম করে নিতে হবে একটু। এখন এর মধ্যে আমি ডিম ফাটিয়ে দেব। তো আমি একটা ডিম প্রথমে ফাটালাম, তারপর আরও একটা, মোট দুটো ডিম দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে কাঁটা চামচে মিক্সড করে নিয়েছি। এখন এক সাইডে সরিয়ে রেখেছি। আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আরও একটু ভালো করে মুঠে নেব। এখন আমি ওই ডো থেকে একটা একটা করে লিচি কেটে নেব। তো প্রথমেই একটা ছোট করে লিচি কেটে নিলাম, ওটাকে আমি হাতের তালুতে এইভাবে গোল করে শেপ দিয়ে দেব। এখন আমি ওই লিচিটাকে আটা বা ময়দা দিয়ে খুব ভালো করে বেলে নেব। তো যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক সেইভাবে বেলে নিতে হবে। এখন আমি খুব ভালো করে বেলে নেওয়ার পর এর ওপর থেকে আমি ব্রাশ দিয়ে তেল দিয়ে দেব। তো তোমাদের কাছে ব্রাশ না থাকলে তোমরা হাত দিয়েও করতে পারো এই কাজটা। এখন ওপর থেকে এরকম ময়দার গুঁড়ি ছড়িয়ে দিলাম। এরকম ব্রাশ দিয়ে আবার আমি এটাকে মিশিয়ে নিচ্ছি, তোমরা নাও মেশাতে পারো। তো এখন দেখো আবারও এইভাবে মুড়ে নিচ্ছি, আবারও ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। আবার ওপর থেকে আমি এরকম ময়দা ছড়িয়ে আবারও আমি তেল ব্রাশ করে নেব, আবারও আমি ওপর দিয়ে ময়দা ছড়িয়ে দেব। ঠিক একইভাবে আমি আবারও এই দিকটা ভাঁজ করে নেব এইভাবে, আবার উপর দিয়ে তেল ছড়িয়ে আবারও একটু আমি ময়দা ছড়িয়ে দেব, আবার আমি এইভাবে ফোল্ড করে নেব। এখন আমি ময়দা নিয়ে পরোটাটা আবার ভালো করে বেলে নেব। এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ডুবো তেলের কোনো প্রয়োজন নেই, অল্প তেলেও ভাজা যাবে। আর এখন খুব ভালো করে যতটা সম্ভব পাতলা করা যায় আমি পরোটাটাকে বেলে নিয়ে ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে দিলাম। এরপর ডিমের মিশ্রণে খুব ভালো করে কোট করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো প্রত্যেকটা রুটি ডুবিয়ে রাখা যাবে না মিশ্রণের মধ্যে, একটা একটা করে এইভাবে ডোবাতে হবে আর সঙ্গে সঙ্গেই তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এই জিনিসটা বন্ধুরা তোমরা খেয়াল রাখবে, ডিমের মিশ্রণের মধ্যে কিন্তু এই পরোটাগুলো রেখে দেওয়া যাবে না। তো অপূর্ব স্বাদের এই টক ঝাল মিষ্টি টমেটোর পরোটা একবার যদি বাড়িতে বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকে টিফিনে কিংবা রাতের ডিনারে দাও, তাহলে কিন্তু অসম্ভব মজাদার এই রেসিপিটা প্রত্যেক দিন তোমার কাছে বানানোর জন্য সবাই কিন্তু রিকোয়েস্ট করবে। তো চলো এখন কিন্তু এইভাবে সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে।
আর এইগুলো প্রত্যেকটাই কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। আর একটু সাইড দিয়ে চাপ দিতে হবে, আমার কিন্তু সাইড দিয়ে চাপ দিতে হয় না। মিশ্রণটা যদি ঠিকভাবে মাখানো হয় তাহলে কোনোভাবেই চাপ দিতে হবে না, এরকম ফুলকো ফুলকো হয়েই কিন্তু সবগুলো ফুলে যাবে।
বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ করব যে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। এইভাবে সবগুলো পরোটাই আমি কিন্তু ভেজে নিয়েছি। আজকের খুব অল্প সময়ে চটজলদি কিন্তু বাড়িতে বাচ্চা থেকে বড়দের জন্য সকাল বিকেল কিংবা রাতের ডিনারের জন্যও এই রেসিপিটা তৈরি করে দিতে পারো খুব তাড়াতাড়ি। তো টমেটোর এই টক ঝাল মিষ্টির পরোটাটা যদি একবার মুখে লেগে যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু তোমার কাছে বারবার রিকোয়েস্ট আনবে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা। আর পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে আর কতকগুলো লেয়ার হয়েছে দেখো।